সিলেট বিশ্বনাথ থানার অন্তর্গত বাইশঘর মসজিদ ব্রিজের পাশে জয়নাল উদ্দিন ভাইয়ের বাড়ি এটি। প্রায় 3 বছর আগে জয়নাল উদ্দিন ভাই প্রবাসে বসে আমাদেরকে অস্ট্রেলিয়া ব্লুস্কোপ ব্র্যান্ডের 50 এমএম থিকনেসের এই লাল রঙের টালিটিনগুলো অর্ডার করেছিল। প্রায় 3 বছর পর ভাই আমাদেরকে তার বাড়ির ছবিগুলো পাঠিয়েছে। যদিও আমরা প্রোডাক্টটি অনেক আগে ডেলিভারি করেছি, বাড়িটিও অনেক আগে তৈরি করা হয়েছিল, বা 3 বছর পর ভাই আমাদেরকে আপনার তার বাড়ির যে ছবিগুলো বা ভিডিওটি উনি করে দিয়েছিল আমাদেরকে। তো দেখছেন যে আমাদের বাড়ির যে টিনগুলো ওই সময় যে ডেলিভারি করেছিলাম, এখনও কি কতটা ভালো এবং কতটা সুন্দর রয়েছে, কোনো প্রকার কালার জ্বলেনি, যেমনটা আগে দিয়েছিলাম ঠিক তেমনই রয়েছে। এটা হচ্ছে সেই টালিটিন যখন আমরা আপনার জয়নাল উদ্দিন ভাইকে ডেলিভারি করেছিলাম। বাংলাদেশে কোথাও এরকম প্রিমিয়াম ক্যাটাগরির টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।